কষ্ট, আমার বাবা চইলা গেছে গা, বাসা বাড়িতে কাজ করতাম আগে, এখন আর করি না।
জানাবেন ক্যামেরার সামনে? আচ্ছা, তো এই যে আপনি বললেন যে কষ্টের কথাগুলো ফোনে জানাবেন, কাকে জানাবেন?
যে আমার সাথে কথা বলতে চাইবে, যে আমাকে বিয়ে শাদী করতে চাইবে, ফোন টোন দিবে, তাকেই বলবো।
এইভাবে কথা বললে ধরেন আপনি যদি ক্যামেরার সামনে বলেন আপনার কষ্টের কথাগুলো, তখন সে না একজন আপনাকে ফোন দিবে।
ভাই কষ্টের কথা বলে কোনো লাভ নাই, যে ভালোবাসবে সে আমাকে দেখে আমাকে ফোন দিবে, আমি তাকেই জানাবো। সবাইকে কষ্টের কথা বলে লাভ নাই।
সবাই তো কষ্টের কথা বলতে চান না,
না ভাই, সবাইকে বলতে চাই না।
হ্যাঁ, সবাই তো জানতে চায়।
জানবে, আমাকে ফোন দিবে, আমি সবসময় ফোন খোলা রাখি, ফোন দিলেই আমাকে পাইবে, সে করে কষ্টের কথা জানবে।
মানে ফোন দেওয়া ছাড়া কেউ আপনার কষ্টের কথা জানবে না, জানতে পারবে না।
না না ভাই, অনেক জানিয়েছি।
আচ্ছা, আপনার নাম ঠিকানা বলেন।
না মাসিরও না।
আচ্ছা, ঠিকানা গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী।
হুম।
রাজশাহী তো, রাজশাহীর আম খুব টেস্ট নাকি বিখ্যাত?
বিখ্যাত। হুম। হুম।
আচ্ছা, তো আসলে রাজশাহী কোন জায়গায়?
রাজশাহী টাউনের ভিতরেই আমার বাসা।
শহরে।
হুম।
আচ্ছা, তো আসলে আপনার জীবনে কি ঘটেছে, কি কারণে একজন মানুষ ক্যামেরার সামনে আসা লাগলো?
জীবনে অনেক কষ্ট,
সেই
কষ্ট বলেই তো ভাই, এই জন্যই তো ক্যামেরার সামনে আইছি।
বাবা মা আছে?
মা আছে, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে।
মা মা কি করে?
হুম। মা আগে বাসা বাড়িতে কাজ করতো, এখন অনেক বয়স হয়ে গেছে, তার করতে পারে না।
লেখাপড়া করেছেন
লেখাপড়া করেছি, যতটুকু পড়েছি ভাই, মনে করো যে অনেক লেখাপড়াই, এতটুকু হইলেই চলবে,
কতটুকু? মানে কতটুকু আমরা জানতে পারি?
পরে জানিয়ে দিব না। এখন মনটা খুব খারাপ, বেশি কথা বলতে পারছি না।
পরে জানাবেন। এখন মন খারাপ।
হুম।
আচ্ছা, মনটা কেন খারাপ?
মনটা খারাপ, মনের মানুষ পাই না, ভালোবাসার মানুষ পাই না, তাই তো।
এত সুন্দর পরীর মতো মানুষ যদি বলে যে মন খারাপ, মনের মানুষ পাই না, এটা কি হয় নাকি?
এখন এটাই হইতাছে ভাই।
আচ্ছা, কখন এই যে আপনি তো অনেক প্রেমের প্রস্তাব প্রস্তাব পেয়েছেন
না, কারণ আমি বরকা ছাড়া বেরোই না ভাই, এই জন্য তো কেউ আমাকে দেখতেই পায় না, তো প্রেমের প্রস্তাব কে দিবে?
কেউ?
এখন আমি আইলাম ক্যামেরার সামনে একটা ভালো ছেলের জন্য, তাই তাই মুখ খুলে এসেছি।
আচ্ছা, ভালো ছেলে পাইলে কি করবে?
যে বিয়ে করতে চায় বিয়ে হবে, আমি চাই বিয়ের জন্যই ফোন দেখ।
বিয়ে করতে চান?
হুম।
সরাসরি বিয়ে না আগে প্রেম করতে?
সরাসরি বিয়ে। প্রেম যদি করতে চায় তো প্রেম হইব, বিয়ে করতে চাইলে বিয়ে হবে।
যদি দেখা যাচ্ছে যে আপনি সরাসরি তো বিয়ে করতে চেয়েছেন, ছেলে যদি ভালো না হয় তাহলে তাকে চিনবেন জানবেন কিভাবে?
হুম। কেমনে চিনবো জানবো, মানুষের কথাই সবকিছু।
কথাই সব।
হুম। সে যদি ভাই মিথ্যা বলে যদি আমার সাথে প্রেমের অভিনয় করে যদি ধোকা দেয়, তাতেও আমি খুশি, তাতেও আমার কোনো কিছু না।
তাতেও এই যে মানে আপনার সাথে প্রেমে প্রেমের অভিনয় করে ধোকা দিবে, তা আপনি কষ্ট পাবেন না?
কত মানুষ আছে অনেক ভালো, ওরা ধোকা দিবে না, এইরকম আশা নিয়েই আইছি।
ওইরকম আশা নিয়ে মানে কেউ ধোকা দিবে না।
হুম। হুম, আমি এটাই ভাবি।
আচ্ছা, আসলে মানুষের ফোনে বলবেন।
হুম।
আচ্ছা, তো আপনার সাথে
আজকে মনটা খুব খারাপ ভাই, কাজে থেকে এসেছি না, বেশি কথা বলা যাচ্ছে না।
কেউ যদি যোগাযোগ কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ?
ওই যে ফোন নাম্বার আছে, আমি দিয়ে দিচ্ছি,
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন।
এই যে দিচ্ছি, দাঁড়াও।
আহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বোনকে তারা সহযোগিতা করতে চান, কেমন বয়সের লোক হলে আপনি বিয়ে সাথে?
মানুষের বয়স দিয়ে কোনো কথা নাই ভাই, মন ভালো হইলে সব সুন্দর।
মানে যেমন যেমন দেখা গেল যে পঞ্চাশ বছরের একজন বিয়ে করতে চাইলো।
হ্যাঁ, পঞ্চাশও করতে আমার কোনো আপত্তি নাই, সব মানুষের মনের বিষয়। একটা জোয়ান ছেলের কাছে বিয়ে বললাম, সে যদি তালাক দিয়ে দেয়, আর মনে করো বয়স্ক মানুষরা ভালো, আর আমি কাউকে বয়স্ক বলি না, মন যার সুন্দর সে জোয়ান।